চাকরি ফেরত ও দোষীদের বিচার সহ চার দফা দাবি জানিয়েছে Oman ফেরত প্রবাসীরা। দুপুরে রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এই দাবি জানান তারা। বক্তারা বলেন, দুই হাজার নয় সাল থেকে Oman এর বাংলাদেশ দূতাবাস মাস্কট মাস্কটটি মাস্কটি পতিত ফ্যাসিবাদ সরকারের দলীয় কার্যালয় বানিয়ে রাখা হয়েছিল। সেই দোসররা এখনও দায়িত্ব পালন করছে। তাদের অভিযোগ, ফ্যাসিবাদী সরকারের সময় দোসরদের ষড়যন্ত্র শিকার হয়ে ব্যবসা ও চাকরি হারিয়ে প্রায় দুই শতাধিক ব্যক্তিকে Oman থেকে দেশে ফিরতে হয়েছে। তারা এখন বেকার অবস্থায় রয়েছে। কয়েকজন ব্যবসায়ীকে এ মাসের মধ্যে ফেরত পাঠাতে চায় Oman. তাদের বিষয়েও সরকারকে হস্তক্ষেপ কামনা করেন ভুক্তভোগীরা।
এরা এই ঝুঁকির ঝুঁকির মধ্যে নিয়ে আমরা এরকম একটা, তারা নিজেদেরকে প্রভু মনে করে আর আমাদেরকে তৎকালীন কর্মরত ওমানি দূতাবাস সবসময় একটা সিন্ডিকেটের মধ্যে মধ্যে কাজ করত। ওরা এই সময় দুই হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত যে সকল স্কুলের কমিটি করতো তাদের পকেট কমিটি করতো। তারা নির্বাচন চাইতো না, তারা নিজেদের সিলেক্টেড লোক দিয়ে নাম কাগজে কমিটি করে সেই টাকা পয়সা নিয়োগ বাণিজ্য, বই কেনার বাণিজ্য, টেন্ডার বাণিজ্য, অন্যান্য সমস্ত কিছু তারা নিয়ন্ত্রণ করতে চাইতো।